বর্তমানে তন্ত্রের জাগ্রত পীঠ হিসাবে দুটো পীঠের খুব নাম, পশ্চিমবঙ্গের তারাপীঠ এবং আসামের কামাখ্যা। সাধক বশিষ্ঠ প্রাচীনকালে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে তারাপীঠে চীনাচার তন্ত্র এনেছিলেন। এখনও নাকি তারাপীঠে পাওয়া যায় অলৌকিক ক্ষমতা সম্পন্ন সাধকের সাক্ষাৎ। শ্মশানবাসী শঙ্কর পাগলকে অনেকেই মনে করেন পাগলের ছদ্মবেশে মহাশক্তির তন্ত্র সাধক। আর একদলের লক্ষ্য কামরূপ কামাখ্যা। কামাখ্যা কামরূপের তন্ত্র সাধনার ধারা সেই মাটি থেকেই উদ্ভূত। অতি প্রাচীনকাল থেকেই এই অঞ্চল ছিল মাতৃ আরাধনার বিশেষ কতকগুলি পদ্ধতি। সেই পদ্ধতি তন্ত্র সাধনার গুহ্য হয়ে দাঁড়িয়েছে। এ অঞ্চলে চুটিয়া বা ছাতিয়া নামে এক সম্প্রদায় বাস করত। ব্রাহ্মণদের বাদ দিয়ে দেউরি নামে নিজেদের পূজারী দ্বারা মায়ের বিভিন্ন রূপের পূজা করত তারা। মায়ের যে রূপটা তাদের বেশি প্রিয় ছিল সেটা হলো কেশাই খাতি, অর্থাৎ কাঁচা মাংসভোজী। চুটিয়া বা ছাতিয়াদের মতে বিশ্বস্রষ্টা পরম পুরুষের নাম হলো কুন্দি। এই কুন্দি প্রকৃতি বা শক্তি হলেন মা, অর্থাৎ মা মহামায়া। এই মহামায়াই হলেন কেশিয়া খাতি বা কা ছাইতি খাতি। নরবলি দিয়ে পূজা করা হতো এই মাকে। অহোমরা এ অঞ্চল জয় করে নিলে যে কোনো লোককেই বলি দেওয়া হতো না, মৃত্যুদণ্ডপ্রাপ্ত লোকদেরই শুধু বলি দেওয়া হতো। এরকম মানুষ যদি পাওয়া না যেত তাহলে বলি দেওয়ার জন্য ছাতিয়াদের মধ্যেই ছিল বিশেষ এক ধরনের উপজাতি। যে লোকটি নির্বাচিত হতো বলি দেওয়ার জন্য তাকে প্রতিপালন করা হতো বিশেষ রকম যত্নে, রাজকীয় ভোজ দেওয়া হতো তাকে, যাতে মা তার নধর মাংস পেয়ে খুশি হন। বর্তমানে যে কামাখ্যা দেবী, তার প্রতিষ্ঠাও হয়েছিল নরবলি দিয়েই। বর্তমানে কামাখ্যা দেবীর প্রতিষ্ঠাকালে 140 জন মানুষের মাথা তাম্রপাত্রে উপহার দেওয়া হয়েছিল মাকে। এ অঞ্চলে দেবী পূজার জন্য ভোগী বলে একটি জাতের মধ্যে এই বলি প্রথা ছিল অনেক দিন আগে থেকেই। ভোগীরা বাস করত কামরূপে। আই নামে এক দেবীর কাছে স্বেচ্ছায় তারা প্রাণ বিসর্জন করত। দেবী আই বাস করতেন গুহায়। ভোগীরা নাকি শুনতে পেত আইয়ের ডাক। আইয়ের ডাক শুনলেই সে ব্যক্তি চিহ্নিত হয়ে যেত বিশেষভাবে। তখন তার বিশেষ সম্মান সমাজে, যা খুশি তাই করতে পারে, যে কোনো রমণীকেই ইচ্ছামতো ভোগ করতে পারে। কিন্তু আইয়ের বাৎসরিক পূজা এলেই তাই দিন শেষ, তখন তাকে বলি দেওয়া হতো। সতীর অঙ্গের একটি অংশ পড়েছিল কামাখ্যাতে, সেই জন্য এ পীঠ 51 পীঠের এক পীঠ।
সতীর মৃত্যুর পর শিব যখন দক্ষযজ্ঞ নাশ করে তাকে কাঁধে নিয়ে ঘুরতে লাগলেন উদ্ভ্রান্তের মতো, তখন সতীভার মুক্ত করতে বিষ্ণু সুদর্শন চক্রে সতীর দেহ ছিন্ন বিচ্ছিন্ন করে ছড়িয়ে দিলেন দেশের নানা প্রান্তে। সতীভার মুক্ত হয়ে শিব বসলেন আবার ধ্যান করতে। শিবকে তখন প্রকৃতির প্রতি আকর্ষিত করার জন্য দেবতারা কামদেবকে ধরলেন শিবের মধ্যে কামনা জাগাতে। কামদেব ফুলশর নিক্ষেপ করে শিবের মধ্যে জাগালেন কামনার ইচ্ছা। চোখ মেলে শিব যখন তার এই চাঞ্চল্যের কারণ হিসাবে সামনে দেখতে পেলেন কামকে, তখন তার তৃতীয় নয়নের রোষানল দিয়ে সম্পূর্ণ ভস্ম করে দিলেন তাকে। অবশ্য দেবতাদের অনুরোধে পুনরায় কামকে স্বরূপে ফিরিয়ে দিয়েছিলেন শিব। আসামের এই অঞ্চলে শিব রোষানলে দগ্ধ হয়ে কাম আবার তার রূপ ফিরে পেয়েছিলেন বলে এ অঞ্চলের নাম কামরূপ। এই কামরূপে সতীর দেহের যে অংশ পড়েছিল তা হলো যোনিদেশ। এই জন্য এই স্থান তন্ত্র সাধনার শ্রেষ্ঠ স্থান। যোনির এই গুরুত্বের কারণ এই যে অতি প্রাচীনকাল থেকেই যোনিকে মাতৃশক্তির প্রতীক বলে ধরে নিয়ে বিশেষ রকমের শ্রদ্ধা করত লোকে। প্রাচীনকালে এই জন্য যোনিকুণ্ডে স্নান করা ছিল তীর্থ পুণ্যপ্রয়াসীদের কাছে একটা বড় রকমের ধর্ম। ভারতবর্ষের অন্যত্র আরও কামাখ্যা তীর্থ ছিল একসময়, যেমন পদ্মপুরাণের পঞ্চম খণ্ডে আছে, উত্তরপ্রদেশের রায়বেরেলির উত্তর পশ্চিম প্রান্তের পার্বত্য অঞ্চলে ছিল প্রাচীনকালের এক কামাখ্যা। বর্তমানে এর নাম চণ্ডিকাস্থান। মহাভারতের বন পর্বে আছে, ভারতবর্ষের পশ্চিম সীমান্তে ছিল 80 মাইল দীর্ঘ ও 4 মাইল প্রশস্ত দেবিকা সরোবর। সরোবরের তীরে ছিল রুদ্রদেবের পবিত্র তীর্থস্থান কামাখ্যা তীর্থ। এই তীর্থে বানর জাতীয় ব্রাহ্মণেরা দৈবকার্য করত। মাদ্রাজের কাঞ্চিপুরেও ছিল কামাখ্যা দেবীর মন্দির। সেখানে কামকোটিতে হতো দেবীর যোনি প্রতীকের পূজা। কামরূপের ইতিহাসের সঙ্গে জড়িয়ে আছে এখানকার দেবীর মাহাত্ম্য। কামরূপের সব চাইতে প্রাচীন যে রাজার নাম শোনা যায় তার নাম মহিরঙ্গ দানব। তারপরই শোনা যায় হটক অসুর, সম্বর অসুর ও রত্ন অসুরের নাম। এরা যে কারা, কি জাত, সে বিষয়ে জানার কোনো উপায় নেই। হটক, সম্বর ও রত্ন অসুরের পর যাদের নাম বিশেষ নজরে পড়ে তিনি হলেন ঘটক অসুর। ঘটক ছিলেন কিরাতদের প্রধান। এই কিরাতরা মদ্যমাংসে আসক্ত। মনু সেই জন্য এদের বলতেন ম্লেচ্ছ। শিব ছিলেন এই কিরাতদেরই এক দেবতা। হিমালয় দুহিতা গঙ্গা ও উমা এই কিরাতদের কন্যা বা স্ত্রী, সেজন্য তাদের আর এক নাম কিরাতি।
ঘটককে পরাজিত করে কামরূপে ক্ষমতা পেয়েছিলেন নরক অসুর। এই নরককে নিয়ে পুরাণ ও তন্ত্রগ্রন্থে নানা গল্প আছে। এইসব শাস্ত্র মতে নরক হলেন বিষ্ণুর পুত্র। বিষ্ণু যখন বরাহ অবতার হয়েছিলেন তখন তার ঔরসে পৃথিবীর গর্ভে নরকের জন্ম। বিদেহরাজ জনক যেমন সীতাকে পেয়েছিলেন লাঙলের ফলায়, তেমনি পেয়েছিলেন নরককেও। এই নরকই প্রাগজ্যোতিষপুরে তার রাজধানী স্থাপন করেছিলেন। তিনি কামাখ্যাতে ব্রাহ্মণদের এনে বসিয়েছিলেন। পশ্চিমে করতোয়া থেকে পূর্বে দিকরাং নিয়ে বিরাট এক রাজ্য ছিল নরকের। বিদর্ভ রাজকন্যা মায়াকে বিবাহ করেন তিনি। বিষ্ণুর আশীর্বাদে তার অবিশ্বাস্য উন্নতি হয়েছিল। বিষ্ণুর কাছ থেকেই তিনি কামাখ্যা দেবীর আরাধনা করতে শিখেছিলেন। কামাখ্যা দেবীর আশীর্বাদে তার অবিশ্বাস্য উন্নতিও হয়েছিল। কিন্তু শোণিতপুরের রাজা বান অসুরের প্রভাবে তার মনে দুষ্ট বুদ্ধি জন্মে। নরক ধর্মপথ ছেড়ে পাপের পথে নামেন। নিজের শক্তিমত্তায় অন্ধ হয়ে তিনি কামাখ্যা দেবীকে বিবাহ করতে চান। দেবী কামাখ্যা শর্ত দেন। দেবী কামাখ্যা শর্ত দেন যে নরক যদি এক রাতের মধ্যেই নীল পাহাড়ের উপর দেবীর একটি মন্দির, মন্দিরে ওঠার সিঁড়ি ও পুষ্করিণী করে দিতে পারেন, তবে দেবী তাকে বিবাহ করবেন। নরক রাজি হলেন। অসংখ্য শ্রমিক লাগিয়ে কাজ আরম্ভ করলেন তিনি। অসম্ভবকে প্রায় সম্ভব করে আনলেন নরক। এক রাতের মধ্যেই প্রায় সব কাজ সমাধা করে ফেলল। তখন দেবী মায়া বিস্তার করলেন। কাজ শেষ হবার সামান্য আগেই রাত শেষের জানান দিয়ে একটা মোরগ ডেকে উঠল। দেবী বললেন, শর্ত পূরণ হয়নি, সুতরাং তিনি নরককে বিবাহ করবেন না। ক্ষুব্ধ নরক ক্ষিপ্ত হয়ে উঠলেন মোরগের উপর। সেখানেই হত্যা করলেন মোরগটিকে। যেখানে তিনি মোরগটিকে হত্যা করেছিলেন, আজও তার নাম কুকড়াকাটা। নরকের ব্যবহারে দেবী রুষ্ট হলেন। নরকও ক্ষুব্ধ হলেন দেবীর উপর। তিনি স্থির করলেন কামরূপে আর কামাখ্যা দেবীর পূজা হতে দেবে না। এমন সময় ঋষি বশিষ্ঠ একদিন এলেন কামরূপে কামাখ্যাতে মাকে পুজো দিতে। নরক পুজো করতে দিলেন না। ক্ষুব্ধ হয়ে বশিষ্ঠ দেবী ও নরক অসুর দুইকেই অভিশাপ দিলেন। বললেন, কামাখ্যাকে পুজো করলে কারোর মনস্কামনা পূর্ণ হবে না। পরে অবশ্য শিবের হস্তক্ষেপে অভিশাপের সময়কাল কমে আসে। 300 বছর পর আবার দেবীর পুজোয় লোকের মনোবাঞ্ছা পূর্ণ হবে, এই ব্যবস্থা করে দেন তিনি। এরপরই নরকের ভাগ্য বিরূপ হয়। দেবী কামাখ্যা ও বিষ্ণু দুজনেই নরকের উপর ক্ষুব্ধ হন। শেষ পর্যন্ত বিষ্ণুর সুদর্শন চক্রে নরককে হত্যা করেন। দেবীর মন্দির পাহাড়ের উপর। পাহাড় যে খুব ছোট তা নয়, আঁকা বাঁকা সর্পিল পথে অনেকক্ষণ ধরে উঠতে হয় ওপরে। পাহাড়ের চূড়ায় মায়ের মন্দির। মন্দিরের চারপাশে পাণ্ডাদের ঘরবাড়ি, পাশেই আশ্চর্য দৃশ্য। কেবল সমুদ্রের উপকূলে নারকেল কুঞ্জের মতো পাহাড়ের উপর নারকেল বনের সারি, আশেপাশে ছোট ছোট জঙ্গল, মাঝে মাঝে বড় বড় গাছ। উত্তর দিকে পাহাড়ের পাদদেশ স্পর্শ করে তীব্র গতি ব্রহ্মপুত্র প্রবাহমান।
মন্দিরের মুখে প্রতিষ্ঠাতা রাজা নারায়ণ ও তার দিগ্বিজয়ী ভ্রাতা চিলারায়ের পাষাণ মূর্তি স্থাপিত। পাহাড়ের উপর কালো পাথরের বেশ বড় মন্দির কামাখ্যা মায়ের। উপরে গম্বুজ, পাশে পুষ্করিণী। মন্দির প্রাঙ্গণে ঢুকে মায়ের দর্শনের জন্য সিঁড়ি বেয়ে অনেক নিচে নেমে যেতে হয়, যেখানে গর্ভগৃহে মায়ের অধিষ্ঠান। চতুর্দিকে একটা অদ্ভুত গুমোট ভাব, একটিমাত্র দীপ জ্বলছে। ওই রহস্যময় দীপালোকেই পূজা আরতি হয়। ধাতুর আবরণে আবৃত হয়ে রয়েছে শিলাখণ্ড, অর্থাৎ মায়ের যোনি। এই পরম শিলার স্পর্শ পাবার জন্য অম্বুবাচী উপলক্ষে এখানে লক্ষ তীর্থযাত্রীর সমাবেশ ঘটে।